এখানে পয়েন্ট হচ্ছে বন্ধু, আমি চাষিদেরকে ছোট করছি সেটা না। Hi guys, welcome back to my channel Mallik Vai Vlog. কেমন আছো তোমরা? আমি তোমাদের মল্লিক ভাই। আমি এসেছি আজকে একটু গনপুরের জঙ্গল ঘুরতে, একা একাই, কেউ সাথে নাই, একা একা ঘুরছি। আমার কিছু কথা বলার আছে তোমাদের সাথে চাষিদের ব্যাপারে। দেখো, আমি সামথিং অনেক আগে শুনছি, অনেক আগে অনেকজনাই ভিডিও পোস্ট করে ফেসবুকে, ইউটিউবে, অনেক বড় বড় ইউটিউবার কাজ করে সোশ্যাল মিডিয়ায়, যেমন চাষিদের ব্যাপারে তারাও মানে বলেছে, এক্সপ্লেন করেছে তারাও। আমি করবো, দেখো আমার মাথায় যতটা মানে যেটুকুই বুদ্ধি আছে, আমি অতটা জ্ঞানী মানে লয়, অতটা আমার বেশি মানে বুদ্ধিও নাই, আমার যেটুকুনি আছে সেইটুকুনের মধ্যে আমি বলবো কথাটা। তোমাদের যদি মানে মনে হয় যে হ্যাঁ মল্লিক ভাই সত্যি কথা বলছি, বা মনে হয় যে হ্যাঁ এটা বোঝার মতন কথা, তাহলে তোমরা সেটা কমেন্টে জানাবা। দেখো চাষিদের ব্যাপারে, দেখো অনেক মানুষ রেস্টুরেন্টে যায়, শপিং মলে যায়, সেখানে যায়, যেই বিলটা হয় তার চেয়ে বেশি দিয়ে আসে কোনো সময়, কিন্তু কেউই, আমি হোক বা তুমি হোক, কেউই হোক, দাম কিন্তু সেখানে কমায় না। কেউ বেশি দেবে কিন্তু কম দেবে না, আর যেটা বিল সেটাই দেবে, এরকম। সেখানে কমাকমি করবে না, যে বলবে আমার কাছে চল্লিশ টাকা কম লাও, সেটাও কেউ বলবে না। কিন্তু এই বাজারে বাজারে যখন যাবা, এ আলু কত করে কেজি? আলু চল্লিশ টাকা কেজি, না না তিরিশ টাকা দাও, তিরিশ টাকা দাও, এমনি আলু পটল কমাবা দাম। এবারটি ব্যাপার হচ্ছে, অনেকে বলে যে চাষিদের সাথে এটা অন্যায় হয়েছে, কিন্তু অন্যায় হচ্ছে আমি জানছি, আমিও চাই তার ন্যায্য দাম, দাম মানে ন্যায্য দাম যেটু সেটু চাষিরা পায়। কিন্তু ব্যাপার হচ্ছে যে তুমি বন্ধু শপিং মল যাবা, হয়তো তুমি একটা প্যান্ট কিনবা ধরো, তুমি সেই প্যান্টটা ধরো তুমি মাসের পর মাস, বছরের পর বছর ইউজ করতে পারবে একটা প্যান্ট যদি কিনো। তুমি মাঝে ফাঁকে হইতে পারে তুমি খেতে গেলা কোথাও রেস্টুরেন্টে, মাঝে ফাঁকে কোনো এক মাসে কোনো এক দিন এরকম, ডেলিতে তুমি যাবা না, কিন্তু ভাই তোমাকে খাবার ডেলি খেতে হবে, খাবার ছাড়া তো বাঁচবা না। তুমি বাজার থেকে যদি পটল পটল আলু ভাই ডেলি যদি না কিনে আসো, ডেলি মানে এইসব খাবার তোমাদের ডেলি লাইফে দরকার ভাই। তুমি ডেলি যদি না নিয়ে আসো তাহলে খাবা কি? আর দেখো এই খাবারের দাম যদি দিন দিন বেড়ে যায় ভাই, তখন বাঁচবা না তুমি। কিন্তু একটা প্যান পরি ভাই বছরের পর বছর কাটিং দিতে পারবা, কোনো ব্যাপার নাই। বুঝলে তো, তোমার তোমার কফি শপ আর রেস্টুরেন্ট না গেলে চলবে, কোনো ব্যাপার নাই। কিন্তু তুমি যদি খাবারের দাম যদি বেড়ে যায় ডেলি ডেলি এক টাকা দু টাকা করে যদি বেড়ে যায়, তাহলে কি করে খাবা বন্ধু? না খেয়ে মরে যাবা। এটাই হচ্ছে মানে যে কথাটা বলার ছিল, যে সবাই বলে যে চাষিদের সঙ্গে অন্যায় হচ্ছে এটা আর রেস্টুরেন্টে, কিন্তু খাবার জিনিসটা আমাদের ডেলি লাইফে দরকার ভাই। এটার দাম যদি বেড়ে যায় আমরা কেউ বাঁচবো না, একদিন না খেয়ে থাকবো, দুদিন না খেয়ে থাকবো, তারপরে কি হবে? কিন্তু আমরা কাপড় ভাই কোনো ব্যাপার না, এইটাই আমি এক বছর চালিয়ে দেবো পরে, কোনো ব্যাপার নাই। এবার এখানে পয়েন্ট হচ্ছে বন্ধু, আমি চাষিদেরকে ছোট করছি সেটা না, আমিও চাই যে চাষিদের মানে যেটা ন্যায্য দাম সেটা চাষিরা পাক। আমিও চাই না চাই না এরকম কিছু লয়, আমিও চাই মানে চাষিরা খুশি থাকুক, আমরা খুশি, সবাই খুশি, এরকম যেন চাই আমি, বুঝলা? বেশ, যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাইও কথাটা, আর যদি ভালো না লাগে তা তো সেইটাও বললো আমাকে।